হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকের একটা party makeup লুক নিয়ে চলে এসেছি। প্রথমে ভালো করে মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি, তারপর ব্যবহার করেছি একটা টোনার। টোনারটা ভালো করে মুখে অ্যাবজর্ব করে নেব। টোনারটা ব্যবহার করে কিছুক্ষণ অপেক্ষা করব। সমস্ত প্রোডাক্ট দেবে, তারপর তোমরা কিছুক্ষণ অপেক্ষা করবে, তাতে তোমাদের মেকআপটা ভালো বসবে। এখানে আইব্রোটা করবো বলে তার জন্য একটা কনসিলার নিয়ে নিয়েছি। এখানে সুইস বিউটির একটা কনসিলার নিয়েছি, নিয়ে ভালো করে ভুরুটা লাইন করে এঁকে নেব। তোমরা মেকআপ করার আগে ক্লিনজার, টোনার, ময়শ্চারাইজার এই তিনটে জিনিস অবশ্যই ভালো করে করতে হবে। এই তিনটে জিনিস যত ভালো তোমরা করবে, তোমাদের মেকআপটা তত ভালো বসবে। আমি আইব্রোটা এঁকে নিয়েছি, একটা ব্রাশের সাহায্যে ভালো করে এঁকে নিয়েছি। তারপর এখানে ব্যবহার করব একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তোমাদের যাদের আই আইব্রোর ওপরে যেখানে আই মেকআপ করবে, তোমাদের যদি ওখানটায় ড্রাই থাকে, তোমাদের পাউডার দেওয়ার কোনো দরকার নেই, তোমরা আইশ্যাডো ব্যবহার করতে পারবে। যাদের অয়েলি তারা পাউডার ব্যবহার করে নেবে। আমি এখানে পাউডার সেট করে নিয়েছি, যেহেতু গরমকাল তার জন্য। তারপর ব্যবহার করেছি সুইস বিউটির প্যালেট থেকে একটা কালার নিয়ে নিয়েছি, নিয়ে ব্রাশের সাহায্যে ভালো করে ব্লেন্ড করে নেব। যত ভালো ব্লেন্ড করবে তোমাদের দেখতে সুন্দর লাগবে। দেখো আমি ব্লেন্ড করে নিচ্ছি। দুই সাইডের আইব্রোটা ভালো করে এঁকে নিয়েছি, দুই সাইডে আই মেকআপটা করে নেব। তারপর এখান থেকে একটা সীমা নিয়ে নেব, সীমা নিয়ে আইবলের ওখানটায় দিয়ে নেব। ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে একটা সীমার নেব, সীমার নিয়ে ভালো করে আইবলের ওপরে ওখানটায় ভালো করে দিয়ে নেব।
মেকআপটা তোমাদের ফুল ফুল দেখাতে পারিনি, তোমাদের পরের পার্টে ফুল ব্লগ শেয়ার করব। সীমারটা ভালো করে ব্রাশের সাহায্যে ভালো করে দিয়ে নেব। তোমরা হাত দিয়ে ব্লেন্ড করলে সেটা খুবই ভালো ব্লেন্ডটা হয়। আমি হাত দিয়ে ওখানে ব্লেন্ড করে নিয়েছি। তারপর ব্যবহার করব আইলাইনার। চোখটা একটু টানা টানা করব, তার জন্য একটু আইলাইনারটা টানা টানা পরাবো। দুই চোখে আইলাইনার পরিয়ে নেব। চোখের আউটার কর্নারে ইনার কর্নারে ভালো করে আইলাইনারটা দিয়ে নেব। তারপর ব্যবহার করব পন্ডস জেল ময়শ্চারাইজার। এটা অয়েলি স্কিনের জন্য খুবই ভালো এবং খুবই কম প্রাইসের মধ্যে। আমি ময়শ্চারাইজারটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর ব্যবহার করব ইনসাইটের প্রাইমার। গরমকাল, তার জন্য সবই oil free moisturiser, oil free primer ব্যবহার করব। তোমাদের ফুল ভিডিওটা নেওয়া হয়নি। তারপর আমি ব্যবহার করেছি ওখানে ওর ওখানে মুখে যেখানে যেখানে দাগ স্পট আছে সেখানে ব্যবহার করেছি একটা ডার্ক ওর স্কিন টোনের থেকে দুই শেড ডার্ক কনসিলার ব্যবহার করেছি। তারপর ব্যবহার করেছি ফিটমি ফাউন্ডেশন।
এটা দেখি চোখ নিচু কর, ওর দিকে।
তারপর হাইলাইট করে নিয়েছি, সুইস বিউটি কনসিলার দিয়ে হাইলাইট করে নিয়েছি। তারপর ব্যবহার করেছি আই ম্যাজিকের লুজ পাউডার।
ভিডিওটা কেমন হয়েছে জানিও, লুকটা কেমন হয়েছে তোমরা সবাই বলো, আর লাইক কমেন্ট শেয়ার করো।